আমার প্রত্যেকটা রাত প্রত্যেকটা দিন তোমার কথা মনে পড়ে। তুমি নেই, আমি ভালো নেই, বড় শূন্য লাগে নিজেকে। তোমাকে দু চোখ ভরে দেখার দেখি একটা আনন্দ ছিল, সেটা তোমাকে হয়তো এখন বলে বোঝাইতে পারবো না। যখন তুমি চলে গিয়েছিলে তখন আমার অনেক কষ্ট হয়ে গিয়েছিল। তুমি তো প্রতারণা করেছিলে আমার সাথে, শুধু শুধু সময় করে নষ্ট করে আমার সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছিলে। আমি শূন্য হতে তোমার কাছে গিয়েছিলাম, অনেক কিছুই পেয়েছিলাম তোমার কাছ থেকে, কিন্তু তুমি যে এভাবে আমাকে ধোকা দিবে আমি কখনোই বুঝতে পারিনি। যদি বুঝতে পারতাম কখনোই তোমার সঙ্গে সম্পর্ক করতাম না। আচ্ছা, আমি কি অন্যায় করেছিলাম? তুমি তো কখনো বলোনি আমায়। প্রয়োজন হিসেবে ব্যবহার করে কাগজের মতো ফেলে গিয়েছো আমাকে। তা তুমি কি ভালো আছো বা থাকতে পারবে? কখনো কি মনে পড়ে না আমার কথা? কি বলবো, ভালো আছি, ভালো নেই, অনেক কষ্টে আছি। কতদিন তোমার সঙ্গে দেখা হয় না, কত রাত তোমার জন্য জেগে আছি। আমাকে তুমি শূন্য থেকে উঠে নিয়ে গেছিলে, অনেক ভালোবাসা দিয়েছিলে, পরিপূর্ণ ব্যবহার দিয়েছিলে। আর যখন চলে গিয়েছিলে তখন আমি অনেক কান্না করছিলাম তোমার জন্য। তাই আবারও বলবো, যদি পারো তো ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় থাকবো। কষ্ট তখনই হয় যখনই তোমার দু চোখ ভর দেখতে ইচ্ছে করে। এই একটা যন্ত্রণা আমি কাউকে বলে বোঝাতে পারি না। আমার একা দিনগুলো, একা রাতগুলো কেটে কেটে চলে যায়। তোমাকে হারিয়ে আমি অনেক কষ্টের ভিতরেই ছিলাম। সত্যি বলতে ভালোবাসা যারা এ পর্যন্ত করেছে তারা কেউ ভালো নেই, আমিও ভালো নেই, আর ভালো থাকাটা মনে হয় কখনো হবেও না। যদি কখনো ফিরে আসতে পারো তো তোমার জন্য অপেক্ষায় থাকবো।